হাই ভিউয়ার্স, সকলকে জানাই স্বাগত। আজ আমরা অ্যালার্জির কারণ এবং চিকিৎসা নিয়ে কথা বলবো। ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ, সুতরাং শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমান বিশ্বে অ্যালার্জির ক্রমবর্ধমান পরিস্থিতি আবাল বৃদ্ধ বনিতা শিশু সাধারণত কেউই বাদ যাচ্ছে না, সকলেই আক্রান্ত এই সমস্যায়। সুতরাং প্রথমে জানতে হবে এলার্জি কী। সাধারণভাবে বলা যায়, শরীরের ইমিউনিটি সিস্টেম যখন বাইরে থেকে আগত কোনো ক্ষতিকর বস্তুর বিরুদ্ধে অর্থাৎ অ্যালার্জেন এর বিরুদ্ধে শরীরের ইমিউনিটি সিস্টেম অতি সক্রিয় হয়ে ওঠে এবং শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের সিমটম দেখা দেয়, এক কথায় তাকেই বলা হয় এলার্জি। এরপর জানতে হবে এর কারণ কি, কেন এলার্জি হয়। এর কারণ জেনারেলি জিনগত বা পরিবেশজনিত হতে পারে। অ্যালার্জিকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান সিজনাল, অর্থাৎ নির্দিষ্ট সময়ে ঋতু বিশেষে এই সমস্যা হয়। আর নাম্বার টু পেরিনিয়াল, অর্থাৎ অ্যালার্জির সমস্যা সারা বছর ধরে কম বেশি চলতেই থাকে। এরপর জানা যাক অ্যালার্জির হওয়ার আসল কারণগুলি কী কী। এ প্রসঙ্গে প্রথমেই বলি, অ্যালার্জির নির্দিষ্ট কোনো কারণ নেই, অর্থাৎ একাধিক কারণে অ্যালার্জি হতে পারে। যেমন নাম্বার ওয়ান অ্যালার্জিক বিক্রিয়া। এক্ষেত্রে ফুলের রেণু, বাতাস, ধুলো, ধুঁয়ো প্রভৃতি এসব কারণে হতে পারে। নাম্বার টু ফুড অ্যালার্জি। অনেক সময় বিভিন্ন খাদ্যদ্রব্যের ক্ষেত্রে বা খাদ্যজনিত কারণে এই অ্যালার্জি হতে পারে। নাম্বার থ্রি ছত্রাক, অর্থাৎ ছত্রাকজনিত কারণে অ্যালার্জি হতে পারে। নাম্বার ফোর বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ আক্রমণের কারণে হতে পারে। নাম্বার ফাইভ আর্টিকেরিয়া, অর্থাৎ আমবাত বা আর্টিকেরিয়া জনিত অনেক সময় বিভিন্ন ধরনের অ্যালার্জি হয়ে থাকে। সুতরাং এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, ব্যক্তি বিশেষে আলাদা আলাদা সিমটম হতে পারে এবং একই কারণে অন্যের এলার্জি নাও হতে পারে। সুতরাং এলার্জি হলে নিজের ইচ্ছে মতো ওষুধ না খেয়ে ভালো কোনো ডার্মাটোলজিস্টের চিকিৎসা নিন, চিকিৎসকের রেস্ট্রিকশনে মেনে চলুন। সুতরাং আজ এ পর্যন্তই, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।